কি তোমার?
চম্পা।
চম্পা, চম্পা ভাই, বাবু এই পাড়া সেরা বাইজি। একখানা গান শুনলে দিল আপনার তলোয়ার হয়ে যাবে। গলা তো নয় যেন মিসিরির ছুরি, টান দিলেই দিল কেটে ঢুকবো।
তুমি কে?
রঘুনাথ পান্ডে। অবশ্য ভাই সাহেব আমাকে নতুন চোখে দেখে না, আমাকে ভাইয়ের মতো প্যার।
কি নাম তোমার?
রঘুনন্দন পাড়ে, রঘুনন্দন পাড়ে।
এমন বিচ্ছিন্ন বাংলা শিখলে কবে?
এই বাংলা মুলুক মে বহুদিন আছি, এখানে শুনে শুনে হালকা হালকা শিখেছি।
কে ধরে এনেছে তোমায়?
কি
কি বলে থেমে গেলে কেন? বলো, কে ধরে এনেছে তোমায়?
বিস্মিত হচ্ছে আপনার কথা শুনে। আমাকে ধরে এনেছে এ কথা আপনি কার কাছে শুনেন?
একদিনে এই নোংরা পরিবেশে নিজেকে বেশ মানিয়ে নিয়েছো তো।
আপনি যে কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
দেখুন, আমরা পুলিশের লোক, মানুষের চোখ দেখেই তার সঙ্গে মোটামুটি একটা ধারণা করতে পারি। তোমার চোখে মুখে একটা ভয় ছায়া ফুটে উঠেছে। আমার মনে হয় কেউ তোমাকে ভয় দেখেছে, যার ফলে আমার সঙ্গে মিথ্যে কথা বলছো। বলো, ঠিক নয়?
আগে হ্যাঁ, আমার
কে সে? কার ভয়ে? কি নাম তার?
আগে না, মানে আমি কোনোদিন পুলিশের লোকের সঙ্গে কথা বলিনি কি না, তাই আপনার সঙ্গে কথা বলতে আমার ভয় করছে।
মিথ্যা কথা, তুমি ভয় পাচ্ছ অন্য কারণে। আমার সঙ্গে সব কথা খুলে বলো, কোনো ভয় নেই তোমার। পুলিশ তোমার পক্ষে, সরকার তোমার পক্ষে। অপরাধীদের জীবন রাখলে এদেশে অপরাধের সংখ্যা বেড়ে যাবে।
আপনি আপনি একদম ঠিক কথা বলেছেন ইন্সপেক্টর বাবু। এই ভাই সাহেব
কেন ভয় পাচ্ছ? আমি জানি কেউ তোমাকে ভয় দেখিয়েছে। তুমি তুমি কোনো ভয় পেও না। তুমি শিকারের বুড়িগুলো আমার সঙ্গে এসে বলছো, ভয় কিছু নেই, কেউ কোনো ক্ষতি করতে পারবে না তোমার। কোথায় তোমার বাড়ি?
আপনি যদি আমার সম্বন্ধে যদি কিছু শুনে থাকেন তাহলে ভুল শুনেছেন।
ভুল আমি শুনিনি, ভুল করছো তুমি। কতদিন ধরে এনেছে এখানে তোমায়?
আগে কেউ আমাকে ধরে আনেনি, আমি জন্ম থেকে এখানে আছি।
তোমার মা কোথায়?
কিছুদিন আগে ওর মা মারা গেছে।
কে জিজ্ঞাসা করছে তোমায়?
ঠিক আছে স্যার,
ফের বেয়াদবি করলে এই রোগের বাড়িতে হাড়ের জোড়া খুলে দেবো।
Okay sir.
বলো, তোমার মায়ের নাম কি ছিল?
অপর্ণা বাই।
আমার সঙ্গে মিথ্যা বলে বড় ভুল করলে। আচ্ছা চলি। কি কি বলে?
না মানে আপনাকে না, আপনাকে না।
ঠিক আছে, নিরঞ্জনে আজ পর্যন্ত কোনো কাজে আজকে ফেল হয় না, এই ক্ষেত্র হবে না। কথাটা মনে রাখবে।
তোমরা আমাকে বাঁচতে দাও, এমনি করে নিজেকে শেষ করে ফেলতে আমি কিছুতেই পারবো না, কিছুতেই না।
চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো, বেশি প্যাপ করলে এই সারবটা মার্গা মায়ের নামও ভুলে যায় না।
মানুষ কি সাংঘাতিক হতে পারে?
চম্পা, চম্পা, কিন্তু তুমি এখানে কি করে এলে?
তুমি তো সেদিন সন্ধ্যার পর চিত্র পরিচালকের সঙ্গে কথা বলতে তুমি চলে গেলে, আমি একা ভগবান সিংয়ের বাড়িতে ছিলাম। এমন সময় হঠাৎ তিন চারজন লোক এসে আমি চিৎকার করবার আগে ওরা আমার হাত মুখে বেঁধে ফেলে।
বুঝেছি, কোন গুন্ডার দল তোমাকে এখানে ধরে নিয়ে এসেছে। ও, তোমাকে খুঁজতে সারা কলকাতা শহর আমি তোলপাড় করে ফেলেছি, তারপর নিরাশ হয়ে পুলিশে খবর দিয়েছি। কিন্তু কে কে তোমাকে এখানে ধরে নিয়ে এসেছে জানো চম্পা?
বিশাল সান্যাল।
বিশাল সান্যাল। তুমি জানো না চম্পা, ওই বিশাল সান্যাল কি সাংঘাতিক লোক, সে না পারে এমন কোনো কাজই নেই। ও ভগবান, এখন উপায় কেমন করে ওই শয়তানের কবল থেকে তোমাকে আমি রক্ষা করব, তুমি বলে দাও। তুমি কি করলে ঠাকুর?
একটু আগে পুলিশ এসেছিল এখানে।
কে, নিরঞ্জন রায়?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
হ্যাঁ, আমি তো তারই কাছে গিয়েছিলাম। হ্যাঁ, কতক্ষণ হলো গেলেন তিনি?
এই কিছুক্ষণ হলো উনি চলে গেছেন।
আচ্ছা, আমি তার সঙ্গে একবার কথা বলে আসি।
বিশাল সান্যালের ভয়ে আমি কিন্তু তার কাছে সবকিছু মিথ্যা বলেছি।
পুলিশের কাছে মিথ্যা বলতে গেলে কেন? আচ্ছা ঠিক আছে,
আমি এখন কি করবো? আমি কি করবো আমি এখন কি করবো?
চুপচাপ এদের কথা মতো কাজ করে যাও চম্পা।
কিন্তু এরা যে আমাকে কুপথে নামাতে চাইছে।
কি করবে, উপায় নেই চম্পা।
তুমি কি করে কথা বলতে পারলে? ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তোমার কাছে আমি ধর্ম হারিয়েছি। তুমি আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলে, সেই তুমি।
হ্যাঁ, আমি তোমাকে ভুল বুঝবো না চম্পা। স্বেচ্ছায় তো তুমি এ পথে নামছো না, যে যাই ভাবুক আমি জানবো আমার চম্পা ফুলের মতো পবিত্র। তুমি এখন যাও, আমি যত তাড়াতাড়ি পারি তোমাকে এখান থেকে উদ্ধার করব, তারপরে তোমাকে আমি বিয়ে করবো। আর তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আমি জানি না কি আছে আমার আদর্শে, কি আমার পরিণাম।
আগে বাবু,
সেদিন তো আমার সঙ্গে প্রবেশের বাড়িতে গিয়েছিলি, বাড়িটা কি এখন দেখলি বলতো?
বাইরের চাকচিক্য তো খুব, ভেতরে কি আছে কে জানে।
আছে আছে, ভেতরেও আছে। ওর বাবা রাজেন খুব নাম অ্যাডভোকেট ছিল, রোজগার করেছে দু হাতে। সে কি তার একমাত্র ছেলের জন্য ব্যাংকে 10-20 হাজার না রেখে গেছে?
কি জানি বাবু, তবে যা করবেন একটু ভালো করে বুঝে সুঝে করবেন। শিব করতে যেন পাথর না করে। কি জানি বাবু, মেয়েটাকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি তো, ওর মুখটা শুকনো দেখলে আমার মুখটা যে কেমন করে ওঠে বাবু।
আমি জানি নিধিরাম, ওকে 2 মাসে দেখে ওর মা মারা যায়, তখন যদি তুই না থাকতিস সুচেতাকে বাঁচিয়ে রাখা কিছুতেই সম্ভব হতো না।
কি যে বলো বাবু, বাঁচাবার মালিক বাঁচিয়েছে।
সুচিতা আমার মা আমার একমাত্র মেয়ে। আমি কি চাই মা আমার কোনো অপাত্রে পড়ুক কিংবা অসুখী হোক?
তা যদি না চান তাহলে একটু ভালো করে তলিয়ে দেখুন না বাবু, দিদিমণি কিসে সুখী হবে?
তুই কি বলতে চাস তোর দিদিমণির মুখে হাসি ফোটাতে ওই কৌশিকের সঙ্গে, মানে একটা ভিখারির সঙ্গে তোর দিদিমণির বিয়ে দিই?
তাতে যদি দিদিমণি সুখী হয় তাই দিয়ে দাও না। আর তাছাড়া মাস্টারমশাই বিদ্বান, বুদ্ধিমান, দেখতে শুনতেও খুব ভালো। চিরদিন কি আর মাস্টারমশাইয়ের এই অবস্থা থাকবে?
এর নাম ভালোবাসা নয়, এর নাম হচ্ছে মোহ। প্রথম জীবনে মানুষ এমন ভুল করে যার সংশোধন সারা জীবন চোখের জলেও হয় না। আকারের সংসারে কর চিরদিন চিরস্থায়ী হয় না, ভোজবাজির মতো দুদিন মিলে যায়, বুঝলি?
দিদিমণির মতামতটা একবার।
মতামত? সেই যদি ভুল করে বিষকে অমৃত বলে খেতে যায়, আমাকে জেনে শুনে সেই ভুল করতে হবে। কৌশিকের সঙ্গে সুচিতার বিয়ে দেওয়া আর হাত পা বেঁধে জলে ফেলে দেওয়া একই কথা।
আপনার মেয়ে, আপনি হাত পা বেঁধে জলে ফেলে দেন আর ডাঙায় তুলে রাখে, তাতে আমার কি? আমি তো চাকর, আমার মতামতের আবার মূল্য কি? তবে দিদিমণির অমঙ্গল আমি চাই না। এই গরিবের কথা হয়তো একদিন আপনাকে মিষ্টি লাগবে।
না, সোমনাথ জীবনে কোনোদিন ভুল করেনি, আর এক্ষেত্রেও করবে না। প্রদেশের বাবাকে আমি কথা দিয়েছিলাম তার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব।
তাহলে কি ওই গুরুতর বাবুর সঙ্গে দিদিমণির বিয়ে ঠিক করেছেন?
হ্যাঁ, আমি যা করছি সুজিতার ভালোর জন্য করছি। দয়া করে তুমি আর সর্দারি করতে এসো না, কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ সত্যি তো, ঢাল নেই, তলোয়ার নেই, আমার সরকারি করতে যাওয়াই বৃথা। মাইনে করে চাকরের আবার মায়া মমতা কি?
নিধিরাম দা,
কাঁদো কাঁদো, এখন তুমি গা ছড়িয়ে কাঁদো।
কেন কাঁদবো? কেন কাঁদবার কি হয়েছে?
হয়েছে আমার মাথার মুন্ড। আমার কি তোমার বাবার মতো কানা ঠাউরি পেয়েছো? দিদিমণি, আগের মতো তুমি আর হাসছো না কেন? তোমার ওই ভেতরটা যে পুড়ে খা করে যাচ্ছে আমি বুঝি না, তাই মনে করে তো।
বুঝতে পেরেও তো কোনো উপায় করতে পারবে না নিধিদা।
কেন পারবে না দিদিমণি? তুমি একটু শক্ত হয়ে বাবুকে বুঝিয়ে বলো, সারা জীবন না কেঁদে একদিন বাপের অবাধ্য হয়ে হাসির পথটা বেছে নাও না দিদিমণি।
কিন্তু নিধিদা,
মাস্টার মশার কথাটা একবার ভাবো তো, সে তো তোমার কোনো ক্ষতি করেনি। এত বড় দুঃখটা তুমি তাকে দিও নি দিদিমণি, তুমি তাকে দিও নি
তাকে আমি কোনোদিন দুঃখ দেব একথা আমি ভাবতেও পারিনি নিধিদা। মায়ের সামনে আমি সংকল্প নিয়েছিলাম কৌশিকের জীবনটা আমি হাসি আনন্দে ভরিয়ে তুলব, কিন্তু তখন তো আমি বুঝতে পারিনি নিধিদা, মেয়েরা খাঁচায় পাখির মতো বন্দি, নিতান্ত অসহায়।
দিদিমণি।
হ্যাঁ নিধিদা, তাই সুনীল আকাশ দেখে তারা শুধু ছটফট করে মরবে, কোনো খুশির হাওয়া উঠতে পারবে না নিধিদা।
এখনো সময় আছে দিদিমণি,
বাবাকে তো তুমি জানো নিধিদা, আর তাছাড়া আমি মেয়ে হয়ে বাবাকে কেমন করে বলবো?
না বলতে পারো কেন? তুমি কাঁদো, মাস্টার মশাই কাঁদো, আর আমি প্রচন্ড তাই দেখে করে আসি।
নিধিদা,
কি জানো দিদিমণি, গোবিন্দ আর একমাত্র ছেলে ছিল, মধুসূদন মাস্টারের স্কুলে পড়তো। মধু মাস্টার ওকে খুব ভালোবাসতো। হঠাৎ একদিন ওই জমজটে এসে আমার বুকে হাতুড়ির ঘা মেরে আমার গোবিন্দকে কেড়ে নিয়ে চলে গেল। কিছুদিন পরে গোবিন্দর সাথে ওর মাও মারা গেল। তোমাকে পেয়ে আমি যে গোবিন্দের কথা ভুলে গিয়েছিলাম দিদিমণি।
তোমার এই কান্না আমি যে সইতে পারছি না দিদিমণি।
তা আমি জানি নিধিদা, তা আমি জানি, কিন্তু কিন্তু আমি কি করবো বলো?
বাড়ি থেকে চলে যাও। আহা, সোনার চাঁদ ছেলে তোমাকে না পেয়ে সে যে পথে পথে কেঁদে বেড়াবে।
নিধিদা, নিধিদা, আমার একটা উপকার করতে পারবে নিধিদা?
নিশ্চয় পারবো, নিশ্চয় পারবো। বলো আমায় কি করতে হবে?
এটা এটা তোমার মাস্টার মশাইকে পৌঁছে দিতে হবে নিধিদা।
আমি এক্ষুনি যাচ্ছি দিদিমণি, আমি এক্ষুনি।
বাবা, বাবা তার একমাত্র মেয়ের সুখ চাইছে, মেয়েকে ব্যর্থতার মাঝে ঠেলে দিয়ে, আর কৌশিক, কৌশিক তার প্রিয়ার সুখ চাইছে। বঞ্চনার আঘাতে ক্ষত বিক্ষত করে রুক্ষ কঠিন অর্থ সম্পদের মাঝে জীবন্ত সমাধি দিয়ে। কিন্তু কিন্তু এই কি সুখ? কেউ তো আমার সত্যিকার জীবন চাইলো না। না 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 না, এ অসম্ভব, এ অসম্ভব, এ কিছুতেই হতে পারে না।
হতে পারে এবং হবে।
বাবা,
যার সঙ্গে তোমার ভবিষ্যৎ জড়িত তার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় এ শিক্ষাও তুমি পাওনি। তুমি সে মানুষ নাও, লেখাপড়া শিখেছ, নিজের ভালো মন্দ বোধবার বয়সও হয়েছে।
তাই হয়েছে বলেই তো একটা ধূসর ভবিষ্যৎকে নিজের জীবনের শ্রেষ্ঠ আশ্রয় বলে মেনে নিতে পারছি না বাবা।
তুই যা চাও বাপ হয়ে আমি তার সমর্থন করতে পারি না, যেহেতু তোমার ভবিষ্যৎ গড়বার সব দায়িত্ব আমার।
কিন্তু সেই ভবিষ্যৎ সুখকর না দুঃখদায়ক তাকে তুমি একবারও ভেবে দেখেছো বাবা?
ঘরে তুমি আচ্ছন্ন, তাই উজ্জ্বল আলোকে তুমি অন্ধকার দেখছ। কন্যাস্নেহে আমি যতই কাতর হই না কেন, তোমার অন্যায় দাবির কাছে কোনোদিন আমি মাথা নত করবো না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি দুদিনের এই মৌখিক ভালোবাসা খেসারত দিতে হবে তোমাকে জীবন ভর চোখের জলে।
উল্টোও তো হতে পারে। তাছাড়া আমার মোহ, এ কথাও বা তুমি বলছো কেন বাবা?
শতবার
না বাবা, এ মোহ নয়, কৌশিককে যে আমি মনে প্রাণে ভালোবাসি বাবা। হ্যাঁ বাবা, তাকে আমি কথা দিয়েছি, দুজনে কালীঘাটে মায়ের সামনে নিজেদের ভবিষ্যৎ মিলনের প্রতিশ্রুতি দিয়েছি। তোমার শাসনের ভয়ে পারবো না সেই প্রতিশ্রুতি আমি ভঙ্গ করতে, আর পারবো না নিজেদের সুখ শান্তি আশা আকাঙ্ক্ষা অভিভাবকদের কঠোর শাসনের পায়ে জলাঞ্জলি দিতে। সত্যকে মুখ ফুলিয়ে স্বীকার করবার শিক্ষা তুমি তো আমায় দিয়েছো বাবা।
তাই বলে তোমাকে আমি শিক্ষা দিনি যাদের সমাজ সংস্কার পর্যন্ত তুমি ভুলে যাবে। কৌশিকের সমাজের সঙ্গে তোমার সমাজের দূরত্ব অনেক।
কি সে দূরত্ব?
দূরত্ব, চাল চলন, কথাবার্তা, সম্পত্তি, প্রতিষ্ঠা, প্রতিপত্তি। কৌশিক গরিব আর তুমি হচ্ছে অভিজাত ঘরের ধনির দুলালি।
কিন্তু বাবা, রূপে গুণে বিচার বুদ্ধিতে কৌশিক কি কোনো ধনির দুলালের চেয়ে কোনো অংশে কম?
এ নিয়ে আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না। আমার শেষ কথা, ওই প্রদোষের সঙ্গে তোমার বিয়ে হবে। এর ব্যতিক্রম যদি ঘটাতে চাও তাহলে তোমার বাবার মৃত্যুকেই তুমি ডেকে আনবে।
ও ভগবান, তুমি আমার মৃত্যু দাও ঠাকুর, তুমি আমার মৃত্যু দাও।
এইবার বলুন ওস্তাদ। ওস্তাদ, এইবার বলুন কি খবর বলছেন?